Hello friends, welcome back to my channel Bong Jayashree. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো সত্যি যেই মেয়েটাকে নিয়ে আর কোনো কথা বলবো না ভেবেছিলাম, বা বলিও নি, তার কারণটা কি জানো তো? অনেকে হয়তো ভাববে কৌশানী রায় অভিনেত্রী, উনি এসে থ্রেট করেছিল বলে হয়তো আমি চুপ করে গেছি, কিন্তু না। প্রিয়া, প্রিয়া, ওকে নিয়ে আমি বেশ কয়েকটা ভিডিও করেছি এবং ওই টাকা সংক্রান্ত বিষয় নিয়েই ভিডিও করেছি। কিন্তু তারপরেও মেয়েটি আমার খোঁজ নেয়, মানে আমার যে আমি একটা কমিউনিটি পোস্ট দিয়েছিলাম কিছুদিন আগে, আমার মা যে এই মানে টুকটাক বিষয়ক, আমার মনে হচ্ছে যে কিছু একটা হচ্ছে যার জন্য আমার শরীরটা খুব অসুস্থ হচ্ছে, আমার মাথাটা ঘুরছে। তো যেহেতু সেম ওর সঙ্গেও হয়েছিল, বেশ কিছুদিন আগে ও হসপিটালে অবধি ভর্তি হয়েছিল ওর মাথা ঘোরার জন্য, তো সেটা এই জড়িতই, টুকটাক জড়িতই কিছু ছিল। সেই জায়গা থেকে দাঁড়িয়ে ও আমার কমিউনিটি পোস্টটা দেখে আমার খোঁজ নেয় এবং বলে সাবধানে থেকো দিদি। তো কোথাও না কোথাও ওই মানে খোঁজ নেওয়াটা আমার এখানে ছুঁয়ে গেছিলো যে আমি দেখো ওকে হয়তো কন্ট্রোভার্সি করছি, ওকে নিয়ে কন্ট্রোভার্সি করছি, আমি ওকে নিয়ে এত খারাপ কথা বলছি, তারপরেও মেয়েটা যখন আমার খোঁজ নিচ্ছে বা মেয়েটা সবসময় বলছে যে দিদি তুমি ভেবো না, কোনো প্রবলেম হলে বলো, তুমি আমার বাড়িতে এসো। তো মানে যখন ও আমাকে এতটা ইয়ে করছে তখন আমি কেন বেকার ওকে নিয়ে আর কন্ট্রোভার্সি করব, এটা ভেবেই না আমি কন্ট্রোভার্সিটা করিনি। কিন্তু প্রিয়াকে আমি মানে জানি না আমার বলাটা উচিত হবে কি না, আমি জানি না যে মানে প্রিয়াকে এটা তুমি কি ইচ্ছা করে করো প্রিয়া? মানে তুমি কি ভালো মানুষই দেখাতে চাও, নাকি তুমি সত্যিই এতটা বোকা? আজকে তুমি ভাবো প্লিজ, তোমাকে নিয়ে আমি লাস্ট ভিডিও করছি প্রিয়া, প্লিজ। যেই টাকাটা বিএমটির জন্য তুলেছো বা তোমার উঠেছে, তোমার ছেলেকে দিয়েছে প্রত্যেকে, সেই টাকাটা নিয়ে তুমি ছেলে খেলা করছো। তুমি প্রত্যেকবার এমন কিছু মানুষকে সাহায্য করো, সে তোমার কমিউনিটিতে দিয়ে হোক, সে তোমার ভিডিওতে দিয়ে হোক, যারা শুধু চোখের জল ফেলে নাটক করে। আমি চোখের জল ফেলে নাটক করি না বলে কি আমার কোনো দরকার নেই? আমিও এখন বলতে পারি তোমাকে, প্রিয়া আমাকে 10,000 টাকা দেবে, আমি ঘর ভাড়ার জন্য অ্যাডভান্স জোগাড় করতে পারছি না, সেই জন্য আমি বেরোতে পারছি না, আমার এখানে প্রতিনিয়ত টর্চার সহ্য করতে হচ্ছে, সেই 10,000 টাকা আমাকে দেবে, আমি তাহলে বাইরে ঘর ভাড়া নেব। আমিও এখন বলতে পারি প্রিয়া যে আমি একটা বিজনেস করে নিজের মতো নিজে থাকতে চাই, আমাকে 10,000 টাকা দেবে, আমি মাল তুলবো, আমি বিজনেস করব। আমি এখন চোখের জল ফেলে তোমাকে যদি একটা ভিডিও করে তোমাকে বলি যে প্রিয়া আমার মেয়ে দুটো না খেতে পেয়ে রয়েছে, তুমি কি আমাকে সাহায্য করবে?
কিন্তু না, হ্যাঁ হাত পেতেছি, পাতিনি তাই নয়, হয় মায়ের অসুস্থতার সময়, না হলে একটা লোন যখন দিতে পারছিলাম না, আটকে গেছিলাম তখন, ঠিক আছে? বিনা কারণে কখনো ফেকু কান্না করে তো কারোর কাছে হাত পাতিনি, দরকারে প্রুফ দিয়ে হাত পেতেছি। কিন্তু মানে আমি আজকে ভাবছি প্রিয়া, তুমি মানুষ এতটা মাথা মোটা নাকি মানে তুমি নিজেকে মহান সাজানোর জন্য বা তোমাকে নিয়ে নোংরা কন্ট্রোভার্সি বন্ধ করার জন্য তুমি এমন কিছু করছো যে তোমাকে নিয়ে আরও নোংরা কন্ট্রোভার্সি হবে। হাত জোর করে বলছি প্রিয়া, এই সবগুলো বন্ধ করো। তোমার ছেলের বিএমটির জন্য যে 12,25,000 টাকা উঠেছে, সেই টাকাটা তুমি তোমার ছেলের কাজে ব্যয় করো, তোমার ছেলের চিকিৎসায় ব্যয় করো পুরো টাকাটা, অথবা পুরো টাকাটা হিস্ট্রি ধরে পাই টু পাই সকলকে ফেরত দিয়ে দাও। যার টাকা সে বুঝবে সে কোন খাতায় খরচ করবে। কারণ তুমি কাকে সাহায্য করছো? সামান্য অ্যাসবেস্টারের জন্য। আজকে যে কোনো মানুষ তার বাচ্চাকে সামনে বসিয়ে বাচ্চার মাথায় হাত রেখে বলে দিল, আমাকে একটু সাহায্য করো না দিদি, আমাকে একটু সাহায্য করো। তুমি জানো কত পাবলিক নিজের বাচ্চাকে বিক্রি করে এই ধরনের নোংরা খেলা খেলতে পারে? ওয়াইটিতেই তো দেখছো বড় ভ্লগার ছোট বাচ্চার মা পরকিয়া করে চলে গেছে বলে তাকে বিক্রি করে নিজের বাবা বাড়ি করছে, বাইক কিনছে, জামা কাপড়, গিফট। হ্যাঁ, তুমি চারিদিকে দেখে তুমি মানে কি করতে চাইছো? ওই টাকাটা তুমি তো 9-6 শুরু করে দিয়েছো প্রিয়া। তোমাকে আমি কিচ্ছু বলবো না ভেবেছিলাম, বিশ্বাস করো, যখন তুমি আমার খোঁজ নিলে না, দিদি তোমার পোস্টটা দেখলাম, খারাপ লাগলো, সাবধানে থেকো, জিনিসটা ভালো না, আমার সঙ্গে হয়েছিল, তুমি আমাকে যখন বললে না, আমার খুব এখানটাই লেগেছিল। তারপর থেকে আমি ভেবেছিলাম তোমাকে নিয়ে আমি আর কোনো ভিডিও করব না। আজকে আমার মাথা আবারও খারাপ হলো। সামান্য আমি তোমাকে বলছি প্রিয়া, তুমি আমাকে 10,000 টাকা দাও, আমি বিজনেস শুরু করব। আমি প্রচণ্ড আমি আমি বিজনেস শুরু করতে পারছি না, আমার হাতে একটা টাকা নেই। আমি তোমাকে বলছি তুমি 10,000 টাকা দাও, আমি বিজনেস শুরু করব। আমি মেয়েদের নিয়ে আলাদা থাকতে চাই, আলাদা খেতে চাই, তুমি আমাকে দেবে? আমিও এরকমভাবে কেঁদে কেটে আমার ছোট মেয়ের মাথায় হাত রেখে বলতে পারি।
আমরা দেখাই না, আমাদের পরিস্থিতি দেখতে পাও না, সেই জন্য ভেবো না যে আমাদেরও দুঃখ কষ্ট নেই। যে তোমাকে একটা ফেকো ভিডিও বানিয়ে দিয়ে দিল, তোমাকে কি প্রুফ দিয়েছে যে ওর থাকার ঘর নেই? শুধু একটা কেঁদে কেঁদে দিদি আমাকে সাহায্য করো না, এইটুখানিতে তুমি দিয়ে দিলে। তোমাকে বারবার করে প্রত্যেকটা মানুষ বলছে, তোমার যদি সাহায্য করতে হয় তুমি কোনো অনাথ আশ্রমে দান করো, কোনো অনাথ আশ্রমে দান করো, কোনো থ্যালাসেমিয়া এনজিওতে দান করো, তুমি কোনো ক্যান্সার পেশেন্টকে দান করো। এরকম অনেক বাচ্চা আছে যারা ক্যান্সার, ব্লাড ক্যান্সারে ভুগছে। তুমি এনজিওগুলোতে দান করো, তুমি কোনো অনাথ আশ্রমে দান করো, তুমি কোনো হোমে দান করো। তোমার যদি দান করার হয়, এই পয়সাগুলো ভালো কাজে লাগানোর হয়। প্রত্যেকে বারবার করে তোমাকে বলেছে পয়সা তুমি নয় ছয় করো না, তুমি প্রথম কাজটাই তুমি নয় ছয় করে শুরু করলে। তোমার দান করার হলে তুমি কোনো এনজিওতে দান করো, অথবা অনাথ আশ্রমে দান করো, অথবা হোমে দান করো, অথবা বৃদ্ধাশ্রমে দান করো, যেখানে দান করলে সত্যি টাকাটা মানুষের সেবায় যাবে। তুমি পার্সোনালি এইভাবে কেউ তোমাকে ভিডিও করে কেঁদে কেঁদে ভিডিও করে পাঠিয়ে দিল, তুমি তাকে দান করে দিলে, এই সাহস তোমাকে কিন্তু পাবলিক দেয়নি। যদি তোমার এটাই করতে হয়, তুমি প্রত্যেকের টাকা তার হিস্ট্রি দেখে 5 টাকা হলে 5 টাকা তাকে ফেরত দিয়ে দাও, আর না হলে নিজের ছেলের চিকিৎসার জন্য, তোমার ছেলের চিকিৎসার জন্য যেভাবে মানুষ টাকা দিয়েছে, তোমার ছেলের চিকিৎসায় তুমি ব্যয় করো, তুমি রেখে দাও, তোমার ভবিষ্যৎ ছেলের চিকিৎসায় তুমি খরচা করো। কিন্তু এইভাবে প্রিয়া নয় ছয় করো না। প্রিয়া, আমার মাথা ফেটে যাচ্ছে তোমার ভিডিওটা দেখার পরে, কারণ আজকে আমিও একটা অসহায় মা, 3 মাসে 4 মাসে একটা পেমেন্ট পাই। আমার মেয়েদেরও মাঝে মধ্যে খেতে দিতে পারি না, লোকের কাছে হাত পাতি, ধার নিই। গীতাদিকে জিজ্ঞাসা করো, বেশি কিছু বলবো না, গীতাদিকে জিজ্ঞাসা করো। আজকে আমিও 10,000 টাকার জন্য বাইরে আলাদা গিয়ে ভাড়া থাকতে পারছি না, কারণ অ্যাডভান্স 10,000 টাকা লাগবে। আজকে আমিও 5,000 টাকার জন্য একটা ব্যবসা শুরু করতে পারছি না, ব্যবসা শুরু করলে মিনিমাম 5,000 টাকা হাতে লাগবে।
আমিও এখন কেঁদে কেঁদে তোমাকে বলতে পারি, প্রিয়া তুমি আমাকে দাও, প্রিয়া আমার মেয়েরা খেতে পাচ্ছে না, ঠিক আছে? প্লিজ লোকের টাকা এইভাবে নয় ছয় করো না। তোমাকে প্রত্যেকবার, এর আগেও একজন তার মেয়েকে নিয়ে এসেছিল, তোমাকে মুরগি বানিয়েছে, তোমার বাড়িতে এসে একদিন থেকেছে, খেয়েছে, নিজের চ্যানেল প্রমোট করিয়ে নিয়ে গেছে। এইভাবে প্রচুর মানুষ তোমার সামনে গিয়ে শুধু চোখের জল ফেলে, আর তুমি প্রত্যেকবার ভুলভাল ডিসিশানগুলো নাও। আমি তোমাকে নিয়ে আর কোনো ভিডিও করতে চাই না, কিন্তু বারবার জনপ্রতিনিধি হয়ে, আমি কোনো সমাজসেবিকা হিসাবে বলছি না, আমি বলছি আমিও তোমার একজন ভিউয়ার্স, আমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তো আমি প্রত্যেকটা সবারই তো আর চ্যানেল নেই। আমি জানি তোমার এই ভিডিওটা দেখার পর তোমার যে কমেন্টগুলো এসছে তার ভিত্তিতে আমি তোমাকে বলছি, যেই তোমার কাছে তিনটে অপশান আছে, তিনটে অপশান তোমাকে দিচ্ছি। হয় তুমি আয়ুষের চিকিৎসার টাকা আয়ুষের চিকিৎসায় লাগাও, আজকে না লাগলে ফিক্সড করে এমআইএস করে আয়ুষের জন্য রেখে দাও, আয়ুষের ভবিষ্যতে চিকিৎসার জন্য। এক নম্বর, পুরো টাকাটা, একটা টাকা তোমার নয় ছয় করার অধিকার নেই। কারোর ভিডিও দেখে সে গরিব না সে বড়লোক, সে নাটক করছে না সে সত্যি কথা বলছে, সেটা বোঝার ক্ষমতা যখন তোমার নেই, তুমি টাকা নয় ছয় না করে পুরো টাকাটা আয়ুষের নামে এমআইএস করো। ওর ভবিষ্যৎ, এখন তুমি চিকিৎসা চালাতে পারছো, ভবিষ্যতে যদি ওয়াইটিতে তোমার ইনকাম বন্ধ হয়ে যায় তাতে তুমি তখন চিকিৎসা করাতে পারো। পুরো টাকাটা আমরা চাই আয়ুষের নামে এমআইএস হোক। আর না হলে তোমার যদি মনে হয় তুমি হেল্প করবে, এই টাকাটা তুমি রাখবে না, তাহলে তুমি বৃদ্ধাশ্রম, অনাথ আশ্রম, এনজিও, মানে যেখানে থ্যালাসেমিয়া, শুধু থ্যালাসেমিয়া পেশেন্টদের চিকিৎসা বা কোনো ক্যান্সার রোগীদের চিকিৎসা, এরকম কোনো এনজিও, বৃদ্ধাশ্রম, অনাথ আশ্রম, এই সব জায়গাগুলোতে দান করো, যেখানে পয়সা নয় ছয় হবার কোনো, সেখানে কেউ মিথ্যা কথা বলার নেই, মিথ্যা কথা বলে টাকা আত্মসাৎ কোনো করার ব্যাপার নেই, সেই জায়গায় দান করো। আর না হলে যদি তোমার মনে হয় যে না, আমি নিজের ইচ্ছাকৃত এইসব টাকাগুলো নয় ছয় করে, মানে কেউ আমাকে এরকম ফেক ফেক ভিডিও বানিয়ে পাঠাবে, তাকে আমি টাকা দান করব, সেরকম করতে হলে তুমি প্রত্যেকের টাকা প্রত্যেককে ফেরত দিয়ে দাও। এটা লাস্ট অপশান। আমার মনে হয় সবথেকে বেটার অপশান, আয়ুষের চিকিৎসার জন্য টাকাটা উঠেছে, আয়ুষের জন্য এমআইএস করে ভবিষ্যতের জন্য রেখে দাও, সবথেকে বেটার অপশান।
প্লিজ বাধ্য করো না তোমার এগেনস্টে নোংরা কন্ট্রোভার্সি করতে। আজকে যে কাজটা তুমি শুরু করলে সবথেকে জঘন্য কাজ করেছো। এইভাবে অনেক মানুষ নিজের ছোট বাচ্চাকে দেখিয়ে নিজের, তোমার কাছে তাহলে যেসব থ্যালাসেমিয়া পেশেন্টদের মায়েরা এসে কেঁদেছিল যে তুমি তো তাও তুলতে পারছো, আমার তো সেই ক্ষমতাও নেই, তাহলে তুমি সেই সব মানুষদের দিয়েই শুরু করতে পারতে যার বাচ্চার নাকি রক্ত পাল্টাবার অবধি টাকা নেই, সেরকম একটা মাকেই তুমি প্রথমে 5,000 টাকা দিয়ে শুরু করতে পারতে। প্রথমেই তুমি কিসের দিয়ে শুরু করলে? মাথায় ছাদ নেই। মাথায় ছাদ নেই এতদিন কোথায় রয়েছে প্রিয়া, ভেবে দেখেছো? এতদিন তারা কোথায় রয়েছে? তুমি আজকে টাকা দিলে আজকে সে অ্যাসবেস্টার লাগাবে, তাহলে এতদিন সে কোথায় ছিল? এতদিন তো নিশ্চয়ই একটা জায়গায় ছিল। আজকে তোমার ভিডিও দেখছে, তার জন্য তো তাকে একটা নেট প্যাক মারতে হচ্ছে। তোমার এই জায়গাটা না বেশি বুদ্ধি, বুঝেছো? তুমি একটু বেশি বোঝো, তুমি বেশি বুদ্ধি বেশি বোঝো। তোমাকে আমি পার্সোনালি কোনো কথা বলতে চাই না তোমার সঙ্গে, সেই জন্য ভিডিও মারফত বলছি। পার্সোনালি এতদিন খুব খারাপ লাগছিল যে মেয়েটা সত্যি সবার খোঁজ খবর নেয়, মেয়েটাকে থাক, আমার যাই মনে প্রশ্ন আসুক না কেন আমি আর কোনো কন্ট্রোভার্সি ওকে নিয়ে করবো না। আজকে তুমি ভিডিওতে তুমি টাকা নয় ছয় করছো, পাবলিকের টাকা, যেই টাকা নাকি আয়ুষের চিকিৎসার জন্য। তুমি কৌশানী রায়কে নিয়ে এসে বড় বড় ডায়লগ মারিয়েছো না, কোথায় এখন কৌশানী রায়? কোথায়? যে নাকি বলেছিল বাচ্চাটার থ্যালাসেমিয়ার জন্য টাকা আমরা দিয়েছি, এই টাকাটা বাচ্চাটার কাজেই খরচ হবে, কোথায় উনি? উনি এখন দেখতে পাচ্ছে না যে বাচ্চাটির মা ফালতু পাবলিককে বিলিয়ে বেড়াচ্ছে টাকা, যার নাকি কোনো দরকার নেই। অসুস্থ বাচ্চার জন্য তোলা টাকা তার ভবিষ্যতের জন্য MIS করে রাখা হোক, যাতে তার ভবিষ্যৎ চিকিৎসায় কোনো অসুবিধা না হয়। আর না হলে এরকমই যেসব থ্যালাসেমিয়া পেশেন্টদের NGO গ্রুপগুলো রয়েছে, বৃদ্ধাশ্রম রয়েছে, অনাথ আশ্রম রয়েছে, যেখানে প্রচুর মানুষের দায়িত্ব কিছু মানুষ নেয়, সেইখানে ডোনেট করা হোক। কোথায় এখন কৌশানী রায়? পরিষ্কার কথা বলছি, সব থেকে ভালো তোমাকে সাজেশন দিলাম, ছেলের জন্য টাকাটা MIS করে রাখো, ভবিষ্যতে ওর চিকিৎসা, ওর পড়াশোনা, যাতে ওর নামে তোলা টাকা ওর কাজে খরচ হয়। আর যদি সেটা নিতে তোমার মান সম্মানে বাধে, তাহলে NGOতে, বৃদ্ধাশ্রমে, অনাথাশ্রমে, কোনো সংস্থাতে টাকাগুলো দান করো। এইভাবে মানুষের বাচ্চা কোলে বসিয়ে কেঁদে কেঁদে ভিডিও পাঠাবে, তুমি দান করবে, তাহলে আমিও তোমার কাছে দাবি জানালাম, আমাকেও দিও।
আমিও কষ্টে আছি, আমিও মেয়েকে নিয়ে কেঁদে কেঁদে ভিডিও পাঠিয়ে দিতে পারি। আমারটা কেউ কাউকে দেখাতে হবে না, প্রত্যেকে জানে। যদি টাকা নয় ছয় করার তোমার ইচ্ছা হয়, সুতরাং যেটা বলছি সেটা করো। ছেলের চিকিৎসার টাকা, ছেলের ভবিষ্যতে যাতে কোনো চিকিৎসায় প্রবলেম না হয়, টাকাটা ধরে ওর নামে এমআইএস করে রাখো। এসব দুই নম্বরই চোখের জল, দু নম্বরই ভিডিও দেখে টাকাগুলো নয় ছয় করার অধিকার তোমাকে কেউ দেয়নি। আর দান করতে হলে থ্যালাসেমিয়া পেশেন্টদের জন্য যে এনজিওগুলো রয়েছে বা হসপিটালগুলো রয়েছে বা কোনো সংস্থায় দান করো, যেখান থেকে টাকা কোনো নয় ছয় হওয়ার ভাব নেই, ঠিক আছে? এরপরে যেন তোমাকে নিয়ে কোনো কন্ট্রোভার্সি করতে বসতে না হয়। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর তুমি নিজেও ভালো থেকো, নিজের ছেলেটাকেও সুস্থ রেখো, আর যে বুদ্ধিটা দিলাম নেওয়ার চেষ্টা করো। টাকাটা ছেলের ভবিষ্যৎ চিকিৎসার জন্য এমআইএস করে রাখো, কারণ ভবিষ্যতে তোমার চ্যানেল থাকবে কি থাকবে না, তোমার ইনকাম থাকবে কি থাকবে না, সেটা কিন্তু কোনো গ্যারেন্টি নেই। চলো টাটা, বাই বাই। তোমাদের মতামত অবশ্যই জানিও।